আসসালামু আলাইকুম kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শরিফ ভাইয়ের কবুতর লাভ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জাউলারি চৌরাস্তা, আর মোবাইল নাম্বার হলো 01988606518।
ভাই কবুতরের দাম কেমন থাকবে আজকে ভাই?
ভাই আজকে কবুতরের দাম একবারে সীমিত থাকবে।
জি জি
আর আরেকটা কথা হলো, যদি কেউ কবুতর বিক্রি করতে চায় তো আমাকে জানাতে পারবে, সমস্যা নেই।
জি, আচ্ছা
আর কবুতর কিনলে তো অবশ্যই নক দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পানির দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে থাকবে একদম ধামাকা অফার নাকি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া ডিম সহ সাদা মালটাস কবুতর আজকের এই ভিডিওতে থাকবে ধামাকা অফার ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে হাতের নাগালে থাকবে। যদি কোনো ভাই তার হাই কোয়ালিটির সাদা মালটাস কবুতর কিনতে চান ডিম সহ ভাই সবকিছু লাড়াচাড়া, একটু কবুতর লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে কত টাকা রাখবেন আজকে ভাই মালটাসটা?
জি ভাই, মাত্র আজকের
জি ভাই,
জন্য মাত্র 2700 টাকা।
শুধুমাত্র 2700 টাকা একদম নাকি ভাই, না লেভেল হবে ভাই?
2700 টাকা
ফিক্সড প্রাইস একদম কত ভাই?
ফিক্স প্রাইস, মাত্র 2700।
সদস্য এই সাদা মালটাস কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2700 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালটাস কবুতরটা ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি টকটক লাল গিয়ার মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে একটা হলুদ শেখর কবুতর ডান্সিং।
ইয়েলো শেখর
সো মূলত দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা রানিং একটা পেয়ার। যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন এই কবুতর ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। রিজনেবল একটা প্রাইস থাকবে আল্লাহর নামে ইনশাআল্লাহ। আর যারা লফটে আসতে চান যারা লফটে এসে নিতে পারেন, যারা ডেলিভারি নিতে চান তারা নিশ্চিন্তে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন। হ্যাঁ ভাই, এই পেয়ারটা কেমনি কি?
মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম 2000 ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। এটা নর এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, দাম পড়বে একদম 2000 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা সাদা লক্ষা কবুতর, আমাদের আফুদের ক্রাশ। যারা আমাদের আফুরা আছেন, যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গাতে দেখছেন আফুরা আজকে আমাদের এই ভিডিওটা। ইনশাআল্লাহ আপনাদের কি কবুতর পছন্দ অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপুরা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই জানাবেন আপনাদের কোন কবুতরটা ক্রাশ। সো আজকে যদি কোনো ভাবে সাদা লক্ষা কবুতর নিতে চান ইনশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বড়টা নর ছোটটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর একটা রানিং একটা পেয়ার ইনশাআল্লাহ রিসেন্টলি আবার ডিম পারবে। সো আজকে যদি কোনো ভাবে দেন ভাই একটু লাড়াচাড়া দেন ভাই,
মাত্র ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা একদম ভাই, কোনো লাড়াচাড়া নাই।
জি ভাই, কোনো লাড়াচাড়া নেই।
সো দর্শক আজকে যদি কোনো ভাবে সাদা লক্ষা কবুতর নেন দাম পড়বে একদম 1500 ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। যদি কোনো ভাই বেড়াতে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় শরীফের সাথে যোগাযোগ করবেন। আর যারা আজিমপুরের আশেপাশে আছেন আপনারা লফটে আসবেন, দোকানে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর যারা দূরে প্রবাসে আছেন ভাই বেড়াদাররা আপনারা নিশ্চিন্তে টাকা পাঠাইয়া ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো আল্লাহর নামে ইনশাআল্লাহ কালেকশন করে আপনারা নিতে পারেন। এটা নর, ওটা মাদি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর অ্যাক্টিভ আল্লাহর মতো কবুতরগুলো।
তো দর্শক এখানে আছে একটা চোয়া চন্দন কবুতর চুইঠাল, একদম ওয়াল লাইট কালার। মূলত আমি একটা কথা বলে দেবো, এটার সাথে আপনি 50 জোড়া চোয়া চন্দন মিলাইতে পারবেন না, কেননা এটা বাছাই করা চোয়া চন্দন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। আর যারা কালার কোয়ালিটির কাজ করেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন আল্লাহর রহমতে। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। এই পাশে মাদি, এই পাশে নর, মাশাআল্লাহ একটা রানিং একটা পেয়ার। ভাই আমার কোনো দর্শক, আমার কোনো আপুরা নিতে চাইলে এটা কত টাকা রাখবেন ভাই?
জি ভাই। ভাই অনেকে 3000 2500 এভাবে পাচ্ছে, আজকের জন্য মাত্র 2500 টাকা। এই 2500 না ভাই, মুগ্ধ বেড়ে গেছে, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা,
শুধুমাত্র 2500 টাকা ভাই, শুধু 1500 একদম। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। সামনে মাদি পিছনে নর, দুটোটাই চুটাল, দুটোটা সেম কালার সেম চোখ সেম সাইজ মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে একটা ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ম্যাকপাই গুলা। যারা ম্যাকপাই কবুতর পছন্দ করেন, যারা কবুতরের ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো মাশাআল্লাহ এটা একটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার ভাই, ঠোঁটের আগে কোনো কালো দাগ নাই, কবুতরের কোনো মিসমার্কিং নাই। যারা নতুন কবুতর পালেন তারা এইসব দিয়ে কবুতর দিয়ে ইনশাআল্লাহ শুরু করতে পারেন, কম বাজারের ভিতরে ভালো জিনিস ইনশাআল্লাহ। কত ভাই?
মাত্র 1700 টাকা, 1700।
হ্যাঁ, স্বর্ণের দামে সিটি গোল্ড নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1700 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এই জোড়াটা। সো দর্শক এখানে থাকবে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দর্শক এই কবুতরটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আল্লাহর নামে ইনশাআল্লাহ। এটা একটা বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা জোড়া, একটু সামনে দেখাবো আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এটা দাম পড়বে কত?
মাত্র ভাই আজকের জন্য 1500, সাথে দুইটা ডিম ফ্রি।
এটা পেয়ে যাবেন আপনারা 1500 টাকাতে, সাথে পেয়ে যাবেন দুইটা ডিম। এই দুইটা ডিম কিন্তু ফুটবে ইনশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই, কেমন?
দুইটা ডিম ফুটবে, জমা ডিম ইনশাআল্লাহ। যদি কোনো ব্যবধান নেই শুধুমাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা, শিওর,
শিওর? ওকে। সো দর্শক এখানে আছে একটু সাদা কিং কবুতর মাশাআল্লাহ বড় সাইজ আপনি দেখতে পাচ্ছেন। এটা নয়, এটা মাধ্যমে কিংটা কত ভাই? সাদা কিংটা শুধু 2000 টাকা।
মাত্র 2000 টাকা। জি ভাই,
এই সাদা কিং কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 ভাই। কবুতরের সাইজ দেখবেন, কবুতরের ডাক দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। এটা একদম কত ভাই?
মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা ভাই।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সামনে মাদি পিছনে নর নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ সাইজটা দেখেন কত বড় সাইজ দর্শক। কবুতরের ডাকটা ইনশাআল্লাহ আপনাদের দেখাই দেই, পছন্দ হলে অবশ্যই ইনশাআল্লাহ টাকা পাঠিয়ে কবুতরটা কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে দর্শক নিয়ে যাবেন আপনারা। মাশাআল্লাহ মাল্টেস, সাদা মাল্টেস কবুতর সাইজটা দেখেন পুরা খাঁচার মাথার উপর লেগে যেতেছে ইনশাআল্লাহ। যারা সাদা মাল্টেস কবুতর কালেকশন করতেছেন তারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিন ডেলিভারি দেওয়া যাবে, সাথে পেয়ে যাবেন ডিম। হ্যাঁ এটার সাথে কিন্তু ডিমও আছে, আমরা যদি আরেকটু দেখাই দিই, একটু দেখাই দিই, আরেকটু দেখাই দিই, এই যে ডিম, একটা ডিম পারছে আরেকটা ডিম কালকে পারবে। এখানে আছে এগুলো কালো বিউটি কবুতর মাশাআল্লাহ। আমরা একটু শেপটা দেখাই দিই একটা একটা করে।
জার্মান বিউটি ভাই,
জার্মান বিউটি না? আচ্ছা ঠিক আছে ভাই, কি অবস্থা বিউটিটার ভাই? ভাই এই সময় এরকম কোয়ালিটির বিউটি কিন্তু এখন পাওয়া যায় না বলে চল, আপনি সবাই জানেন, কারণ এর শেপ এটা মোটা শেপের কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর সাইজটা দেখেন, দাঁড়ানো গেটআপ দেখেন ভাই, 100 100 কোয়ালিটি এক জোড়া কবুতর থাকবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। যে আগে টাকা পাঠাবেন তে ইনশাআল্লাহ এই জোড়াটা পাবেন। ভাই এই জোড়াটা কত রাখবেন?
মাত্র আজকের জন্য যান ভাই 2700 টাকা।
একদম এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম 2700 ভাই।
জি ভাই,
নটটা একটু বার করেন, নটটা একটু ধরে দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক কবুতরটা একটু ধরে দেখাবো ইনশাআল্লাহ আমরা। আপনারা যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা দেখেন কালো বিউটি, এইভাবে মানে হালকা করে ছেড়ে দেন মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা নরটা না মাদির নর।
জি ভাই,
দর্শক এটা নরের শেপ দেখাইলাম, নরের ডাকটা ইনশাল্লাহ দেখাই দেবো। মাদিটা দইরা দাঁড়ান একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ। এই যে মাদি দেখেন, এই যে মাদির শেপ, ছেড়ে দেন ভাই। দর্শক এই যে দেখেন নর মাদি দেখাই দিলাম মাশাআল্লাহ। এই যে ভাই কত টাকা রাখবেন একদম?
মাত্র 2700 টাকা।
অনলি ফর মাত্র 2700 টাকা নাকি? আচ্ছা মাত্র 2700 টাকা, যারা চিনবেন তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা রানিং একটা পেয়ার, উড়া দুরা ডিম বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ নাম নিয়ে আপনারা দর্শক করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ দিলে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লেস কবুতর মাশাআল্লাহ, একটা রানিং পেয়ার না ভাই?
ব্ল্যাক লেস ভাই। জি ভাই, মাত্র আজকের জন্য 1600 টাকা, মাত্র 1600।
এই ব্ল্যাক লেসটা কত রাখবেন ভাই? শুধুমাত্র 1600 টাকা। এই ব্ল্যাক লেস জোড়াটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 1600 টাকা। এটা মাঝে এটা নর, একটা রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই।
শুধুমাত্র 1600 টাকা করে দিয়ে দেবেন ভাই।
জি ভাই,
ও সো দর্শক এখানে থাকবে একটা পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন,
ব্ল্যাক লেস over light colour.
ব্ল্যাক লেস কবুতর, Over light colour black lace. নটটা দিলাম, মাদিরা দেখো এখন
এই যে মাদিটা
মাশাআল্লাহ। এই যে নরের ডাকটা ইনশাআল্লাহ দেখা দেবে। দেখেন কি অবস্থা, জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই আজকের জন্য মাত্র, জান এটাও 2700 টাকা করে।
শুধুমাত্র 2700 টাকা।
হ্যাঁ, 3000 টাকা দিতে চেয়েছিলাম, 2700।
জি সো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2700 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, ওইটা নর এটা মাদি, দাম মাত্র 2700 টাকা না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে থাকবে প্যাকেজ, এখানে একটা সাদা বিউটি আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ সামনে।
ভাইয়া নর,
একটা সাদা বিউটি নর কবুতর কত ভাই?
নরটা সিঙ্গেল নিলে 1000 টাকা ভাই।
1000। হ্যাঁ তারপর সাদা নর আরেকটা, এটাও 1000।
এই যে সাদা নর, এই নরটাও 1000,
দুইটা নর দিলাম, সাদা বিউটি, দেখা যাক কি হয়। হ্যাঁ এটা কি?
এটাও নর।
এটাও বিউটি নর, রেড ইন্ডিগো না?
রেড ইন্ডিগো,
এটা রেড ইন্ডিগো আর দুইটা সাদা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
রেড ইন্ডিগোটা পড়বে ভাই 1300।
আচ্ছা
টাইগার,
টাইগার, হ্যাঁ টাইগারটা
টাইগারটা পড়বে হলো 1500 সিঙ্গেল সিঙ্গেল নিলে।
আচ্ছা আচ্ছা
আর চার পিসই নর, যদি 4 পিস একসাথে নেয় মাত্র 3500 টাকা।
শুধু 3500 টাকা।
জি ভাই,
4 পিস কবুতর যদি কোনোভাবে একসাথে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা কবুতর চিনবেন তারা নেবেন। আমরা একটু কবুতরটা সামনে দেখাই। সাদা দুইটার নর, টাইগারটাও নর, রেড ইন্ডিগোটাও নর নাকি ভাই?
জি ভাই, চারোটাই নর
চারোটা নর। আচ্ছা সাদাগুলো 1000 1000, আর এটা 1300।
1000। রেড ইন্ডিগো 1300, আর টাইগারটা যদি নেয় তাহলে 1500 সিঙ্গেল সিঙ্গেল নিলে।
আচ্ছা
আর যদি একসাথে নেয় মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের যেভাবে লাগে তারা ইনশাল্লাহ নেবেন। খুব সুন্দর কালেকশনগুলো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন আল্লাহর মধ্যে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর মাশাল্লাহ, চারোটাই নর কবুতর নাকি ভাই? সো মাশাল্লাহ এখানে আছে এক পিস কবুতর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, মাদি এক্সিবিশন নর কবুতর।
জি না ভাই, নর
কত ভাই এটা?
মাত্র 1300 টাকা।
শুধু 1300 টাকা।
জি ভাই।
এই এক্সিবিশন নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1300 টাকা।
এগুলো ভাই সব
আচ্ছা, এটার সাথে একটা প্যাকেজ দিচ্ছি ইনশাল্লাহ, আমরা দেখা যাক কি হয়, আমাদের একটু সময় দেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের ইনশাল্লাহ উপহার দেবো আমরা। দেখতে পাচ্ছেন, উপহার বলতে টাকা দিয়ে কিনতে হবে নাকি ভাই?
জি ভাই, কর্ম না।
কর্ম না মাদি, কর্ম না নর,
হ্যাঁ, পাকিস্তানি হাইব্রিড,
পাকিস্তানি,
হাইব্রিড, এটা নামটা খেয়াল নাই, এটাও নট.
পাকিস্তানি, পাকিস্তানি হাই ফ্লেয়ার।
হ্যাঁ,
কত এটা?
ওই নটটা নিলে সিঙ্গেল পড়বে 1500, ফ্লেজারটা পড়বে হলো 1000, আর ওটা বলে 1300।
আচ্ছা আচ্ছা,
আর তিন পিস যদি একসাথে নেয় মাত্র 2500।
শুধু 2500?
জি ভাই, শিওর।
শিওর? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক নিতে পারবেন এখান থেকে। সো দর্শক, এখানে থাকবে একটা প্যাকেজ, আর্ট এঞ্জেলের প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। দেখেন একদম হিট একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। এখানে অলরেডি দুই জোড়া দেওয়া হয়েছে, আরো আছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। সো যারা একসাথে নেবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট থাকবে আজকের এই প্যাকেজটা ইনশাল্লাহ। আপনারা বাজার যাচাই করবেন, এক জোড়ার দামে তিন জোড়া পাবেন। কি ভাই, কেমনি কি কোন?
জি ভাই। ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া পড়বে হলো 1000 টাকা করে পার জোড়া, আর যদি তিন জোড়া একসাথে নেয় মাত্র 2000 টাকা।
আচ্ছা, শুধু 2000 টাকা, মাত্র 2000 টাকা তিন জোড়া, অনলি ফর মাত্র 2000 টাকা তিন জোড়া কবুতর।
জি ভাই। জি
যদি কোনো ব্যাপারে নেন ভাই, সুস্থ সবল কবুতর আছে ইনশাল্লাহ, দুই জোড়া রানিং এক জোড়া বেবি নাকি ভাই?
জি ভাই,
শিওর দিয়ে দিয়েছেন ভাই? ওকে। সো দর্শক, এখানে আছে এক জোড়া কালো কিং কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর।
বেশিক্যালি ভাই সবই সব জোড়া জোড়া ডিমে আছে।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটা?
মাত্র আজকের জন্য 3500 টাকা।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 35, শুধুমাত্র 3200 টাকা।
যান আজকের জন্য 3200। হ্যাঁ, ডিম সহ
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3200। বোল্ডার সাইজের বিশাল বড় সাইজের কবুতর, এটা মাদি এটা নর, দাম একদম কত ভাই?
3000 টাকা ভাই, শিওর, একদম শিওর 3000।
শিওর প্রাইস একদম শিওর 3000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ। এটা মাদি এটা নর, সাথে পেয়ে যাবেন একটা ডিম নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন, এটা রেড লাহোরি কবুতর না?
জি ভাই,
এটা রেড লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর ওটা মাদি। এটা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
মাত্র আজকের জন্য 2000 টাকা ভাই।
শুধু 2000 টাকা।
জি ভাই,
রেড লাহোরি কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হলো মাদি, এটা হলো নর, মাশাআল্লাহ একদম লাল, সাইজটা অনেক বড়। দাম মাত্র কত ভাই?
মাত্র 2000 Sure.
Sure price? ওকে ঠিক আছে দর্শক, দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন টকটক লাল গিয়ার মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় দেখেন। সো দর্শক, এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর, হোয়াইট এক্সিবিশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, একদম সাদা চোখের কবুতর এগুলা, খুব সুন্দর মাশাআল্লাহ, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ভাই কি অবস্থা এক্সিবিশনটার?
ভাই ওদের চোখটা একটু দেখা যায়, একদম সাপ চোখের
আচ্ছা, তো চোখটা একটু দেখাই দিই আমরা, সাদা এক্সিবিশনের চোখটা একটু ধরে দেখাই দিই ইনশাআল্লাহ আপনাদের। দেখেন মাশাআল্লাহ কবুতর সাইজটা কিন্তু অনেক বড়, অলরেডি ধরা যায় না দুই হাতে মাশাআল্লাহ। দেখেন এই যে কবুতর চোখটা দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
ফেস দেখছেন
ওকে, এটা নটটা দেখাইলাম, তারপর হলো মাদিক কি অবস্থা, কত রাখুন ভাই?
ভাই? আজকের জন্য মাত্র 4500 টাকা।
একদম শুধুমাত্র 4000 টাকা।
যান আজকের জন্য 4000 টাকা। জি ভাই।
তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4000 টাকা। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ।
ও ভাই, অফার শরীফ নাম করতে হইব একটু।
জি ভাই, কত টাকা রাখুন বলেন?
যান আজকের জন্য মাত্র 3500 টাকা, একদম 3500 শিওর।
শিওর প্রাইস? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন চমৎকার একটা অফার হলো মাত্র 3500 টাকা। দর্শক পেয়ে যাচ্ছেন আপনার আকর্ষণীয় এই সাদা এক্সিবিশন এই কবুতরটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা স্ট্রেচার নর কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যে কোনো একটা কবুতর দেন এটার সাথে, এটা ডাকটা একটু দেখা যায়। দর্শক আমরা একটু এই কবুতরের ডাকটা একটু আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ, একটু সময় দেবেন আমাদের। এই যে স্ট্রেচার নর কবুতরের ডাকটা দেখা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কি অবস্থা নরটা ভাই স্ট্রেচার?
মাত্র আজকের জন্য 1500 টাকা।
শুধু 1500 টাকা।
জি ভাই।
এই স্ট্রেচার নর কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর বড় সড়ো কবুতরের সাইজটা মাশাআল্লাহ, একটা নর কবুতর।
ভাই ওর খাঁচার থেকে অন্য খাঁচা আসতো তো এমনি করলাম বিশাল রাখে।
মাত্র কত ভাই?
মাত্র 1500।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, প্রমিনিয়াম পটার কবুতর মাশাআল্লাহ। ব্ল্যাক কালারের সাইজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ দর্শক দেখেন, এটা নর দিলাম মাত্র, আগে মাদি দিলাম মাশাআল্লাহ। কোয়ালিটি এক জোড়া কবুতর কত টাকা রাখবেন এই জোড়াটা কবুতরটা ভাই?
মাত্র আজকের জন্য 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা দাম পড়বে মাত্র 2500 টাকা। যারা ব্যবসা বাণিজ্য করার জন্য কবুতর কেনার জন্য খুঁজতেছেন তারাও দামাদামি করে কবুতরগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। সুস্থ সবল কবুতর, দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা।
শুধু 2500। সামনে মাঝে পিছনে না মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন কবুতর সাইজ দেখেন, লারা দেন ভাই কবুতরটা। শুধুমাত্র 2500 টাকা দর্শক এই আকর্ষণীয় জোড়াটা আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে সুপার মিলি কবুতর, একটা রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সুপার মিলি ওভার লাইট কালারের কবুতর মাশাআল্লাহ।
সুপার লাইট কালার মিলে ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
মাত্র আজকের জন্য 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
দর্শক এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। ভাই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা, বড় সাইজের, এটা মাদি এটা নর। শুধুমাত্র কত ভাই?
মাত্র 1500।
শিওর।
শিওর।
সো দর্শক এখানে আছে একটা রোমান গাল কবুতর দেখতে পাচ্ছেন, মাক্সিটা মাদি কালোটা নর নাকি ভাই?
জি ভাই, মাত্র আজকের জন্য যান 5000 টাকা।
কেমনি কি এই পেয়ারটা ভাই? শুধু 5000 টাকা,
5000 দেন আজকের জন্য 4500 টাকা।
4500 ফিক্সড।
ঠিক।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4500 টাকা। এটা একটা রোমান গাল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাকটা নর আর হলো মাক্সিটা মাদি নাকি মাশাআল্লাহ।
মার্কিনা মাদি। জি ভাই,
দর্শক এখানে আছে একটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ।
পূর্ণিয়ান ভাই, রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
কি অবস্থা এই পেয়ারটা ভাই?
মাত্র আজকের জন্য যান, আজকের জন্য মাত্র 3800 টাকা।
শুধু 3800 টাকা।
জি ভাই,
এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3800 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, দেখেন সাইজটা দেখেন, মোটামুটি সাইজটা খুব সুন্দর।
যান আজকের জন্য মাত্র 3500 টাকা দিয়ে দিলাম।
শুধু 3500। রানিং মুন্ডিয়ান ভাই, কি কর না কন দিয়ে দিছেন ভাই অফার নাকি?
জি ভাই, দিয়ে দিছি ভাই, অফার অফার।
পুরা বাম্পার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন কালো মুন্ডিয়ান মাত্র 3500 টাকা ভাই, মানে অবিশ্বাস্য দাম হবে ইনশাআল্লাহ। দেখেন সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই, একটা লাল মুন্ডিয়ান মাদি কবুতর রানিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজটা কত সুন্দর, ফ্লোর টাচ।
জি ভাই,
কেমন কি ভাই এটা?
মাত্র আজকের জন্য ভাই 3500 টাকা।
শুধু 3500 মাদি।
জি ভাই।
এটা মুন্ডিয়ান মাদি কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ পছন্দ করে কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। চাইলে আপনারা এখানে আইসো ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কত বড়। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, কি অবস্থা মাদিটা ভাই?
ভাই, ওভার লাইট মিলি কালার
আচ্ছা কি অবস্থা, কত টাকা এটা ভাই?
ভাই, মাদিটা একটু প্রবলেম আছে, আমি বলে দিই ভিডিওতে।
আচ্ছা,
মাদিটার টিউব আছে, হ্যাঁ ভাই টিউব আছে, হ্যাঁ।
টিউমার। আচ্ছা, কত?
মাত্র যদি কোনো দামাদামি না করতে চায় একদম পড়বে 5000 বাই 500 টাকা।
5500 টাকা।
জি জি,
টিউমার আছে একটা না? আচ্ছা, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5500 টাকা। মাত্র একটা সুন্দর কোয়ালিটির একটা বড় সাইজ কবুতর, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে।
একদম ফ্লোর টাচ ভাই,
একদম কত ভাই?
মাত্র 5500 টাকা।
ওকে, ঠিক আছে।